বেইমানের প্রধান চারটি বৈশিষ্ট্য। নাম্বার এক, কথা দিয়ে কথার খেলাপ করে। বেইমানের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সে আপনাকে কথা দিবে, কিন্তু সেই কথা কখনোই রাখবে না, সেই কথা সে খেলাপ করবে। আপনার কোথাও যাওয়ার ইচ্ছা ছিল, তাকে আপনি বলেছেন, সে বলেছে হ্যাঁ যাব, তারপর দেখবে সে মানুষটা দূরে চলে গেছে, সে মানুষ আপনার সাথে যাবে না। সে মানুষ বারবার কথার খেলাপ করে। সেই মানুষটা কোনো একটা কথা দিয়েছে যে আপনার বিপদের সময় আপনার পাশে দাঁড়াবে, সেই মানুষ কখনোই আপনার বিপদের দিনে পাশে দাঁড়াবে না। সেই মানুষ সবসময় কথা দিয়ে কথার খেলাপ করে, সবসময় প্রমিস করে প্রমিস ভঙ্গ করে। এটাই হচ্ছে বেইমানের প্রধান বৈশিষ্ট্য। নাম্বার দুই, সহজ সরল মানুষদের এরা জালে ফেলে দেয় এবং এদেরকে একদম পথে বসিয়ে দেয়। যে মানুষগুলো সহজ সরল সেই মানুষগুলো সবার কাছে ঠকে যায়, আর বেইমান মানুষগুলো খুঁজে খুঁজে এদেরকেই পায়, এদেরকেই খুঁজে খুঁজে বের করে, খুঁজে খুঁজে বের করে এদেরকেই বিভিন্ন ধরনের জালে ফাঁসিয়ে দেয়। কোন একটা অপকর্ম করবে, কোন একটা খারাপ কাজ করবে, করার পর এই ভালো মানুষের সহজ সরল মানুষদেরকে তারা জালে ফেলে দেবে এবং সর্বশেষ তাদেরকে একদম পথে বসিয়ে দেবে। যেমন কোন একটা কেস হয়েছে বা কোন একটা প্রবলেম হয়েছে, সহজ সরল মানুষগুলো সবসময় জালে ফেসে যায়। আর এই জালটা এমন জাল যেখানে বেইমানরা এবং কোটিপতিরা এই জাল ছিঁড়ে বেরিয়ে আসে এবং গরিব মানুষ এই জালের ফাটে আটকে যায়, একদম মাকড়সার মতো। আর বেইমান মানুষগুলো এমনই সবসময় সহজ সরল মানুষদের টার্গেট করে। সহজ সরল মানুষদেরকে তারা কিভাবে ভোগান্তিতে ফেলবে সবসময় তারাই চেষ্টা করে। এই জন্য বেইমান মানুষগুলো থেকে সবসময় দূরে থাকবেন। বেইমান মানুষগুলো চাই আপনি যেন কখনোই উপরে উঠতে না পারেন, সবসময় আপনাকে জালে ফেলবে এবং সবসময় আপনাকে পথে বসানোর চেষ্টা করে। আপনার অনেক কিছু আছে না, আজকে দেখবেন আপনি সহজ সরল, আপনার পিছনে অনেক মানুষজন লেগে যাবে। আর এই মানুষগুলো হচ্ছে বেইমান মানুষ। এই মানুষগুলোকে কখনোই বিশ্বাস করবেন না। এই বেইমান মানুষগুলো যদি কখনো খারাপ কাজ করে, কোনো একটা মানুষকে যদি পৃথিবী ছাড়াও করে, করার পর আপনার দোষ দিবে, পুলিশ এসে আবার আপনাকে ধরবে। এটাই হচ্ছে এই বেইমান মানুষদের লক্ষণ। এবং এই বেইমান মানুষগুলো আপনাকে পথে বসানো না পর্যন্ত তারা কিন্তু ঠান্ডা হবে না। সেজন্য এই মানুষগুলোর থেকে সবসময় সেফ থাকার চেষ্টা করবেন। নাম্বার তিন, কেউ তার উপকার করলে পরবর্তীতে সে তার স্বীকার করে না। তার যে উপকার করেছে এটা সে কখনোই স্বীকার করবে না। এটাই হচ্ছে বেইমান মানুষের লক্ষণ। আর সে একটা বিপদে পড়েছে, আপনি কোনো উপকার করেন, দেখেন যদি সেই মানুষটা সে স্বীকার না করে বা সেই মানুষটা না বলে, তাহলে বুঝে নেবেন সেই মানুষ হচ্ছে বেইমান মানুষ। বেইমান মানুষগুলো কখনোই উপকার স্বীকার করে না। আপনি যে তার উপকার করেছেন এটা সে গ্রাহ্যই করবে না, কিন্তু সে উপকার করতে সে বের হবে। বেইমান মানুষগুলো খুব খারাপ, খুব ভয়ঙ্কর হয়ে থাকে। এরা গিরগিটি থেকে খারাপ হয়ে থাকে, সাপের থেকে বিষাক্ত হয়ে থাকে। এর জন্য বেইমান মানুষগুলো থেকে সবসময় দূরে থাকবেন। বেইমান মানুষগুলো সবসময় উপকার নেবে, কিন্তু কখনোই উপকার করবে না। আপনি যে উপকার করলেন এটা তো সে স্বীকার করবেই না, আরও অন্তর্পক্ষে বা কাছের মানুষগুলোর কাছে আপনাকে খারাপ বানাবে। এটাই হচ্ছে বেইমান মানুষদের লক্ষণ। এদের থেকে সবসময় সেফ থাকার চেষ্টা করুন। এবং নাম্বার চার, অন্যদের বড় বড় স্বপ্ন দেখিয়ে এবং সর্বশেষ তাদের সর্বনাশ করে কেটে পড়ে। অন্যদের দেখবেন এই বেইমান মানুষগুলো বড় বড় স্বপ্ন দেখাবে, তুমি বড় হও, তোমাকে আমি সাহায্য করব, তোমাকে আমি এই কাজটা করব, তোমাকে আমি ভালোবাসবো, এবং সর্বশেষ তাদের সর্বনাশ করে কেটে পড়ে। এটাই হচ্ছে বেইমান মানুষদের লক্ষণ।
যে মানুষগুলো বেঈমান মানুষের প্রেমে পড়েছে সেই মানুষগুলোই জানে যে বেঈমান মানুষগুলো কতটা খারাপ, কতটা ভয়ঙ্কর। সর্বশেষ তার সর্বনাশ করে কেটে পড়বে। এবং বেঈমান মানুষগুলোর কাছে কখনোই কিন্তু আপনি শান্তি পাবেন না। সেজন্য বেঈমান মানুষগুলোর থেকে আপনি সবসময় দূরে থাকবেন। বেঈমান মানুষগুলোর সাথে যদি সম্পর্ক হয়েও যায়, দূরে আসার চেষ্টা করুন। বেঈমান মানুষগুলো খুব খারাপ। এই বেঈমান মানুষগুলো আপনাকে বড় বড় স্বপ্ন দেখাবে, অনেক বড় বড় অট্টালিকার স্বপ্ন দেখাবে আপনার, এবং সর্বশেষ আপনার সর্বনাশ করে সে চলে আসবে। এটাই হচ্ছে বেঈমান মানুষের লক্ষণ। এই বেঈমান মানুষগুলো থেকে সবসময় দূরে থাকুন। এই যে চারটা পয়েন্ট বললাম বেঈমান মানুষদের, বেঈমান মানুষদের থেকে সবসময় দূরে থাকুন। এই চার ধরনের মানুষ থেকে বিশেষ করে দূরে থাকুন, তা না হলে কিন্তু আপনি বড় রকমের বিপদে পড়তে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।